কিছুক্ষণ আগে মালয়েশিয়ান পত্রিকা দেখতেছি, চিন্তা করলাম যে কোনো নিউজ আছে কিনা একটু দেখি। দেখতে দেখতে একটা নিউজ আমার সামনে আসলো। এই যে নিউজটা, আমাদের বাংলাদেশি একজন ব্যক্তি, তার আন্ডারে ষাট জন কাজ করে। একজন ব্যক্তি সে কি করতেছে? সে গাঞ্জার ব্যবসা করতেছে মালয়েশিয়াতে। ভাই, কথা কি বুঝতে পেরেছেন? সে গাঞ্জার ব্যবসা ব্যবসা করতেছে মালয়েশিয়াতে নিয়মিত। সে হইছে গাঞ্জার ডিলার। তার কাছ থেকে মালয়েশিয়ান যে প্রশাসন আছে, প্রশাসন কি করছে জানেন? পঁয়ত্রিশ হাজার রিঙ্গিতের মতো গাঞ্জা উদ্ধার করছে তার কাছ থেকে। সে গাঞ্জার ব্যবসা করতেছে, তার পাশাপাশি আরো কয়েকজনের নিচে তারা বিভিন্ন জায়গায় গাঞ্জা সাপ্লাই করে। যখন লেখছে বাংলাদেশি, তখন খুবই খারাপ লাগছে। অসংখ্য বাংলাদেশি এখানে হার্ড পরিশ্রম করতেছে ডেলি, প্রতিদিন সকালবেলা উঠে যাচ্ছে কাজে, কেউ ক্লিনারের কাজ করতেছে, কেউ দেখা গেছে কি আপনার ইলেকট্রিকের কাজ করতেছে, কেউ আবার রঙের কাজ করতেছে, কেউ কনস্ট্রাকশনের কাজ করতেছে। প্রতিটি কাজে রিস্কের কাজ। অনেকে আমাদেরকে বলে, তোরা এত হার্ড পরিশ্রম কিভাবে করস? আমরা বলি কি, আমাদের দেশটাকে আমরা অনেক বেশি ভালোবাসি, আমাদের মাতৃভূমিকে আমরা অনেক বেশি ভালোবাসি। আমরা চেষ্টা করি যে নিজেরা খারাপ থাকে হলেও আমাদের দেশের মানুষগুলো যেন ভালো থাকে। তার ভিতরে এইসব ধরনের কাজগুলো আসে। এই যে দেখেন, গাঞ্জার ব্যবসা করতেছে একটা লোক, মান সম্মান কি থাকবে? এই যে এত এত ভালো কাজ করতেছে মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশিরা, এই ভালো কাজগুলো কি ঢাকা পড়ে যাবে না এই লোকগুলোর কারণে? তাকে পুলিশ এখন গ্রেপ্তার করছে, রিমান্ডে নিছে। বুঝতে পারছেন? আপনার আমার এরকম আশপাশে অনেকে আছে মাদকের ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, তারপরে দেখা গেছে কি এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি অপহরণ করে, হ্যাঁ, মালয়েশিয়ান স্থানীয় মেয়েদেরকে টিস করে। এটা নিয়ে আমি কয়েকটা ভিডিও করছি। তারা কি আমাদেরকে ভিসা দেবে? আমরা যে বারবার বলি যে হ্যাঁ আমাদেরকে ভিসা দেওয়া হোক, হ্যাঁ তারপর আমাদের অবৈধ লোকদেরকে বৈধ করা হোক, এইসব কাজ কাম দেখলে তারা কি আমাদেরকে ভিসা দেবে? তারা কি আমাদেরকে বৈধ থেকে অবৈধ থেকে বৈধ করবে? এমনি ভিসা বন্ধ বাংলাদেশের, তার ভিতরে এই কর্মকাণ্ডগুলো। যারা মালয়েশিয়ান পত্রিকা নিয়মিত পড়ে তাদের সাথে আমার অনেকের কালেকশন আছে, বন্ধুত্ব আছে। সকালবেলা গেলে তারা আমাকে বলবে যে তোদের বাংলাদেশি এরা এখানে এসে কি করে, গাঞ্জার ব্যবসা করে, মদের ব্যবসা করে, ওইটার ব্যবসা করে, সেটার ব্যবসা করে। বুঝতে পেরেছেন? মানে খুবই কষ্টজনক একটা বিষয় আর কি, যেখানে হার্ড পরিশ্রম করতেছি আমরা দেশকে একটু ভালো রাখার জন্য, দেশের মানুষগুলোকে ভালো রাখার জন্য, আর সেখানে এরা কি করতেছে, এরা নিয়মিত গাঞ্জার মদের ব্যবসা করে যাচ্ছে এখানে।